আসসালামু আলাইকুম চাচা, কি রোজা আছেন?
না।
চাচা আসসালামু আলাইকুম। চাচা কি রোজা আছেন? কয়টা রোজা করছেন? সবগুলো করছেন তাই? চাচা এখানে এই দুইটি খাম, একটি খামে টাকা, একটি খামে কিছু থাকতেও পারে নাও থাকতে পারে। কোন খামটি নেবেন?
কোনটা দেন আপনারা দেন, আমি বুঝছি আপনার কথা।
আমার কথা বুঝেন, এই এই খামটি যদি নেন এটাতে পাঁচশো টাকা আছে পুরস্কার, এইটি খামে পুরস্কার থাকতে পারে না নাও থাকতে পারে।
হ্যাঁ
এই খামটা নিলে তাহলে আপনাকে এটা খেতে হবে।
হ্যাঁ, ওটা ভাঙা নাই,
হ্যাঁ,
ও দরকার নেই আমার ওটার।
তাহলে এই এটা নিতে পারবেন, মানে দুইটা অপশন। এইটা যদি নেন তাহলে আপনাকে কিচ্ছু করতে হবে না, আর এইটা যদি নেন টাকা নিলে আপনাকে জুস খেতে হবে।
আমি মাপ চাই, ও তোমার দুশো চাই না, তোমার টাকাও চাই না।
আচ্ছা তাই, মানে এই টাকা টাকা জুস খাবেন না
হ্যাঁ, দুশো খাবো না, আমরা টাকাও নেবো না, মাপ চাই আমি।
চাচা? একটু আর একটু এদিকে একটু আসুন তো, রাস্তা একটু সাইড করে নেন, সাইড করে নেন। হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা কোনো ব্যাপার না।
না না, আমার যেটা ধরছি আমার এটাই বড় ব্যাপার।
হ্যাঁ, এটা তো কেউ দেখবে না খেলে।
না না বাবা, উপরে একজন আছে, উপরে একজন আছে।
আপ হ্যাঁ, এটা আসলে আল্লাহ ভীতি। আপনি তাহলে এটা নিচ্ছেন না, তাহলে তো দুইটি খামের এইটা খাম আপনি পেয়ে যাচ্ছেন। এটা নেন আপনি, দেখেন তো এটার মধ্যে কি আছে?
কিছু যা ভাগ্যে যা তাই, এটা তো নাই কিছু।
কিচ্ছু নাই।
না ও আমার
হ্যাঁ, ফাঁকা যে হয়ে গেল। আচ্ছা হাতটা ঢুকান দেখি, হাতটা ঢুকান দেখি, হাত ঢুকান দেখি কিছু আছে কিনা।
হাত না,
দেখেন একটু ঝোঁকা দেন, ঝোঁকা দেন। হ্যাঁ দেখেন তো কিছু বাড়ায় কিনা।
ও কাগজ বাড়াইছে
কি বাড়াইছে? পড়াশোনা জানেন? জানেন না? দেখ নাঙ্গল পাস, এটাতে লেখা আছে ঈদের পাঞ্জাবি।
মুই নাঙ্গল পাস।
এটা যদি আমি ক্যামেরাতে দেখাই, ঈদের পাঞ্জাবি, উচ্ছ্বাস পাঞ্জাবিটা দিয়ে দাও। এগুলো এগুলো হাতে নাও, এটা আপনার জন্য। একটু নামেন নামেন।
এটা কোন কোম্পানি কিছু বুঝলাম না আমি।
জি
যেটা তো আবার কোম্পানির নাম আছে।
কোম্পানি আমাদের টপ টিভির পক্ষ থেকে এই আজকে আপনি হচ্ছেন একজন বিজয়ী। কারণটা হচ্ছে আপনি আল্লাহকে ভয় করে এটা নেন। আমরা একটু দেখতে যাচ্ছি এটা আপনার গায়ে হবে কিনা, সাইজটা আর কি।
মনে হবে লম্বা লম্বা ঠিক আছে।
হবে? দেখি চাচা, হবে হবে।
হ্যাঁ লম্বা ঠিক আছে।
হ্যাঁ, কেমন পছন্দ হয়েছে আপনার? ঠিক আছে। আপনি যে আল্লাহকে ভয় করে এই রোজা নষ্ট না করে পাঁচশো টাকাটি ছেড়ে দিলেন, এইটা কয়জন করে বলেন?
হুম, সেটাও ঠিক আছে। আর ধান ধান নিয়ে ঠিক আছে, তার সব ঠিক আছে।
হ্যাঁ তাই, ঠিক আছে চাচা, এটা নেন।
তাও বলবো
ঈদে কেনাকাটা করছিলেন?
না বাবা।
হ্যাঁ, আজকে ঈদের যে পাঞ্জাবি পেলেন, ভালো লাগছে তো, তাই না?
হ্যাঁ
আসলে মানুষের যদি সৎ ইচ্ছা থাকে এবং যদি নিয়াত ঠিক থাকে, তার জন্য ভালো কিছু হয়, তাই না?
এটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।